কখনো কি আপনি পাহাড়ের চূড়ায় হারিয়ে যেতে চেয়েছেন? এমন এক জায়গা যেখানে মেঘ ছুঁয়ে যায় আপনার আঙুল আর বুনো প্রকৃতির শ্বাস অনুভব করা যায় প্রতিটি মুহূর্তে। কানাডার নর্থ ভ্যাঙ্কুভারের গ্রাউস মাউন্টেন যেন এক ভিন্ন জগৎ। এখানে কেবল কারে করে মেঘ ভেদ করে যখন আপনি উপরে উঠবেন, তখন মনে হবে যেন এক স্বপ্নের দুয়ার খুলছে আপনার কাছে। আর সেখানেই দেখা মিলবে প্রকৃতির এই বিশাল সুন্দর বন্ধুদের সাথে। আমরা যে ভালুকটি দেখতে পাচ্ছি এটি আমেরিকার বাদামি ভালুকের একটি উপপ্রজাতি, যা তাদের কাঁধের পেশিবহুল কুজ এবং লম্বা পশমের জন্য ব্যাপকভাবে পরিচিত। এরা উত্তর আমেরিকার বিভিন্ন অঞ্চলে, বিশেষত আলাস্কা ও কানাডায় এদের দেখা মেলে। এখানে আসা মানে প্রকৃতির মাঝে নিজেকে খুঁজে পাওয়া, এক নতুন গল্পের অংশ হয়ে যাওয়া। গ্রাউস মাউন্টেন, এখানে অ্যাডভেঞ্চার আর বুনো সৌন্দর্য যেন একসাথে মিশে যায়।